হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উনি নবীজির সঙ্গে বিবাহ হওয়ার কিছু পূর্বে কিছু স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নগুলো দেখে বুঝেছিলেন এমন স্বপ্ন আমি কেন দেখলাম। তাই তার চাচাতো ভাইয়ের কাছে জিজ্ঞেস করলেন, তার নাম ছিল ওয়ারকা। তিনি বলেছিল, আখিরি জমানার শেষ পয়গাম্বর আপনার স্বামী হতে যাচ্ছে। স্বপ্নগুলো দেখেছিল অনেক, তার ভিতরে গুরুত্বপূর্ণ কারণ তওরাত ইনজিল কেতাব পাঠ করেও তিনি পেয়েছিলেন। আখিরি জমানার নবী এটা তোমার স্বামী হতে যাচ্ছে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে দুনিয়াতে আখিরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাব ঘটবে। আর তোমার এই স্বপ্ন বৃত্তান্ত শ্রবণ করে এই কথা পরিষ্কার বোঝা যাচ্ছে তুমি সেই আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বামিত্বে বরণ করতে যাচ্ছ, আর নারী পুরুষের ভিতর তুমি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ করার বয়স তখন হয়েছিল, তার ব্যবস্থা এবং সমাধান করার দায়িত্ব ছিল চাচা আবু তালিবের। দয়াল নবী এইবারে আবু তালিবকেই বলতেছে ডাকিয়া রে, আপনি আমার গার্জিয়ান এবং পরম হিতাকাঙ্ক্ষী, তাই অতএব আপনার যে কোনো অভিমতের সাথে আসি, তাই আমি এ বিষয়ে আপনি সিদ্ধান্ত থাকুন, নিশ্চিত থাকুন, অমান্য হবে না। ওই দিকে খাদিজা মহানবীর এই প্রজ্ঞা দেখিয়া যোগ্যতার খবর শুনতে পেয়ে তাই ইতিমধ্যে একদিন মহানবী মুহাম্মদের নিকট লোকের মাধ্যমে তাকেই ব্যবসায় নিযুক্ত করার প্রস্তাব করলো খাদিজা নিজেরে। মান দিও। কয়েকদিনের ভিতর খাদিজা অনেক টাকা পয়সায় তাই পুণ্য দিয়ে মহানবীকেই ব্যবসা পাঠায়। সিরিয়ায় পাঠালেন নবীকে আপনাদের যাই কইয়া। হযরত মুহাম্মদ দয়াল নবীর ছিল সহায়তা, তার সেবা যত্ন করার জন্য এইবার মাইসারা নামে দাসী বিশ্বস্ত সূক্ষ্ম সুদক্ষ কৃত দাসকে তিনি আর খুজাইমা নামক একজন কর্মদক্ষ আত্মীয়কে তার সাথে দিল রে।
এক বর্ণনায় দেখা যায় হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ব্যবসায় কাজে নিয়োগ করবেন সিদ্ধান্ত স্থির করে তার কাছে লোক পাঠাবার আয়োজন করেছিলেন। ঠিক এমনি সময় আবু তালিব তার ভাতিজাকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে হযরতে খাদিজার বাড়ি উপস্থিত হলেন। তাতে হযরতে মা খাদিজা খুব খুশি হয়ে তাদের সাথে কাজে নিযুক্ত করার বিষয়টি মীমাংসা করলেন। তবে সেই যা হোক না কেন, এই দরকারি বিষয় নয় বলে আমরা ওই বিষয়টির উপর কোনো দীর্ঘ আলোচনা করতে না গিয়ে মূল বক্তব্য ঘটনার দিকে প্রত্যাবর্তন করছি। কারণ খাদিজার বাড়ি যে নবী চাকরি করতেন, এটাই হলো মূল কাহিনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মা খাদিজার ব্যবসায় সেই পণ্যগুলি নিয়ে সঙ্গী মাইসারা এবং খুজাইমা সহ একটি ব্যবসায় কাফেলার সাথে মিলিত হয়ে সিরিয়ার দিকে রওনা করলেন। যথাসময়ে সিরিয়ায় অন্তর্গত বসরায় গিয়ে এক স্থানে একটি বিরাট বটগাছের নিচে তাঁবু গাড়লেন। ওই গাছটি বহুদিন ধরে পত্র পুষ্প ও ফলবিহীন অবস্থায় প্রায় মৃত অবস্থায় দণ্ডায়মান ছিল। ওই বটগাছটি ফল ধরত না, গাছটি মরে গেছে। ওই গাছের গোড়াতেই নবীজি কাফেলা নিয়ে বা পণ্য নিয়ে মালসামানি সেখানে অবস্থিত করলেন একটু রেস্ট নেওয়ার জন্য। আমার দয়াল নবীর পরশেতে, দয়াল নবীর পরশেতে গাছ বৃক্ষ ধন্য হইল রে। আমার নবীর দিনে আয়কে যাবি চলো রে তোরা, নবীর দিনে আয়কে যাবি চলো। কাপেলার লোকজনে বলে গাছটির নিচে তাঁবু ফেলে মহানবী ওই গাছের একটি শিকড়ের উপরে বিশ্রাম করেছিল রাসূল। ইহাতে নাই নাই কোনো ভুল, আশ্চর্যের বিষয় এইবার ঘটিয়া গেল। তিনি ওই গাছটির শিকড়ের উপর বসার সাথে সাথে ভালো গাছটি একেবারে সজীব জেন্দা হইয়া গেল রে। তোরা আয়কে যাবি নবীর দিনে চলো রে মুসলমান, আয়কে যাবি নবীর দিনে চলো। দয়াল নবীর পরশ পাইয়া মৃত গাছ গেল জেন্দা হইয়া, সবুজ পাতা যায় ফলিয়া নবীর চরণ স্পর্শে গো।
একটি সম্পূর্ণ তরু তাজা গাছে পরিণত হলো। নিকটস্থ লোকজন দৃশ্য দেখে অবাক হইয়া গেল রে, তোরা আইকে যাবি নবীর দিনে চলো রে, তোরা আইকে যাবি নবীর দিনে চলো। গাছটি বৃক্ষটি মরে গেছে, মরা গাছের শিকড়ে যেই বসছে নবীর পরশে, আল্লাহ তাআলার কৃপায় মৃত গাছে তাড়াতাড়ি করে সবুজ পাতা ধরলো, ফল ধরলো, গাছটি জেন্দা হয়ে গেল। আহ, নবীজির কি পরশ! ওই গাছটার অদূরেই, ওই গাছটার নিকটেই বুহাইরা নামক একজন খ্রিস্টান ধর্মযাজক বাস করতেন। ওই ব্যক্তি, ওই ধর্মযাজক, সেই বুহাইরা নামক খ্রিস্টান, উনি সংবাদ শুনে তিনি দ্রুত পদে ছুটে এসে দেখতে পেলেন সেই সত্য ও দীর্ঘকাল যাবৎ উক্ত ঊর্ধ্বমৃত গাছটি তরুতাজা হয়ে তাতে পত্রপুষ্প ফল বের হয়েছে। সেই বুহাইরা রাহেব অবাক হয়ে উক্ত কাফেলার প্রতিটি লোকের পরিচয় জিজ্ঞেস করলেন, কেননা তার মনে দৃঢ় প্রত্যয় জন্মিল যে এই কাফেলার লোকজনদের মধ্যে নিশ্চয় একজন মহাপুরুষ আছে এবং এই গোপন উদ্দেশ্য মনে ধারণ করে তিনি সবার সাথে আলাপ করতে করতে অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশেষভাবে আলাপ করতে বুঝতে পারলেন যে অদূর ভবিষ্যতে এই যুবকই শেষ জামানার নবী হবেন। খ্রিস্টান ধর্ম যাজক এইবার পরিষ্কার বুঝিলেন কারবার, এ হলো আখেরি নবী বুঝতে ছিল। আসমানি কিতাব মঞ্জিলে লেখা তারি ছিল রে, তোরা আইকে যাবি নবীর দিনে চলো রে মানুষ, আইকে যাবি নবীর দিনে চলো। নবীজির যে আকৃতি প্রকৃতি কথা পড়েছিলেন যথাতিথি, হযরত মুহাম্মাদের আকৃতি প্রকৃতির সাথে মিলিল, হুবহুব মিলে গেল কিতাবের ভিতর। ধর্মযাজক বুহাইরা এইবার মিল করিয়া নিল রে, তোরা আইকে যাবি নবীর দিনে চলো রে, তোরা আইকে যাবি নবীর দিনে চলো।
মাঝখানে সাথে ঢিল করে না। বুহাইরা অনেক সময় ধরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলাপ করে তার গভীর জ্ঞানের পরিচয় পেয়ে খুব সন্তুষ্ট হলেন। অত জোরে বাজান লাগবে না। তারপরে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী মা খাদিজার বিশ্বস্ত এক দাস মাইসারাকে গোপনে ডেকে বললেন, তোমাদের সাথী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্যিকারের মহাপুরুষ, ভবিষ্যতে এই ব্যক্তি হবেন আখিরি শেষ নবী, অর্থাৎ বিশ্ব নবী। এদেশের খ্রিস্টান ও ইহুদিগণ এর পরিচয় পেলে প্রাণনাশের প্রচেষ্টা করবে, যেহেতু তারা জানে যে আখিরি নবীর আবির্ভাব হলে তাদের সেই পৈতৃক ধর্ম বাতিল হয়ে ধরাই ধর্ম দুনিয়ার সবখানে প্রচলিত হবে। তাই তোমরা দেরি না করে অতি সত্বর তোমরা প্রত্যাখ্যান এবং প্রত্যাগমন করো। ধর্মযাজক বুহাইরা উপদেশ কর্মে মহানবীর তাই উল্লিখিত বসরা নগরেই দ্বিগুণ লাভ করলো ভাই। তার সমস্ত মালপত্র বিক্রয় করে দেশে রওনা দিল। ফেরার পথে মাইসারা খুজাইমা লক্ষ্য করিল, মহানবী সাল্লাল্লাহু সাল্লাম যে উটের পৃষ্ঠেই ছিল, আরোহণ করে রাস্তা চলছে। ওই সময় তারা দেখিল আমার নবীজির উপরে এক খণ্ড মেঘে এবার ছায়া দিয়াছিল রে। ব্যবসা বাণিজ্য করে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উটের পিঠে বসা ছিল, তখন মাইসারা নামে এই দাসী দেখল যে তার উপরে একখণ্ড মেঘ তার উপরে ছায়া দিয়ে সাথে সাথে অগ্রসর হচ্ছে। মাইসারা এবং খুজাইমা বাড়ি গিয়ে মা হযরত খাদিজার কাছে উল্লিখিত গাছের ঘটনা, সেই মৃত গাদার জীবিত হওয়ার কথা, ধর্মযাজক বুহাইরার ভবিষ্যৎবাণীর কথা এবং পথের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মেঘের ছায়া দেওয়ার কথা সবই খুলে বলল মা খাদিজার কাছে। হযরত মা খাদিজা এইসব আশ্চর্য ঘটনার কথা শ্রবণ করে বুঝতে পারলেন যে এই যুবক সত্যি শেষ নবী হবেন। চিনলাম না গো আমরা সেই নবীরে, চিনলাম না গো আমরা সেই নবীরে, আখেরের গান্ডার পারের কান্ডার নবীজি আমার, তুমি না তরাইলে পারে কে তরাবে। নবীজি ছিলেন ভবে উম্মতের কাঙ্গাল রে নবী।
যথাসময় নবীজি খাদিজার বাড়ি ব্যবসায়ের হিসাবে নিকাশ বুঝিয়ে দিলে। খাদিজা দেখিলেন যে দেহ মূলধন প্রায় দ্বিগুণ মুনাফা গো, খাদিজা বসরায় আরম্ভ করেছে রে। মা খাদিজার উপর এত বেশি, মা খাদিজা মুহাম্মাদের উপর এত সন্তুষ্ট হলো, তাকে তিনি তার ন্যায্য পাওনা দিয়া দিল। অনেক টাকা পুরস্কার দিলেন খাদিজা তার, নবীজির প্রতি তার প্রেম জাগিল। তাই অনেক টাকা পয়সা লাভ করেছেন, তাই ব্যবসায় আরম্ভ করেছেন। তাই অবধি কোনোবারেই তার এত অত্যাধিক লাভ হয়নি। এতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত বেশি সন্তুষ্ট হলেন, অনেক টাকা উপহার দিয়ে দিলেন তার ন্যায্য পাওনা। হযরত ওয়ারকা ইবনে নওফেলের কাছ থেকে নিজের দেখা পূর্বের যেই স্বপ্নের মর্ম জানার পর থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেমন জানি একটা আকর্ষণ বোধ করেছিলেন মা খাদিজা, যদিও তিনি তাহাকে কোনোদিন দেখেননি। এবার মা খাদিজা দেখে তার কথাবার্তা শ্রবণ করে ও তার আচার ব্যবহার লক্ষণাদি লক্ষ্য করে তার মনে এক সুদূর ধারণা জন্ম নিল, মক্কা নগরীতে যদি কারো শেষ নবী হওয়ার যোগ্যতা থেকে থাকে তাহলে তিনি সেই মহানবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া নিশ্চয় অন্য আর কেউ নন।
ঠিক আছে, ঠিক আছে। ওরা দিলে হলে ড্যামটা।
মাঝখানে ভালো সাদা দিও না। হযরত মা খাদিজা নিজে খুব বিদুষী নারী ছিল, বিচক্ষণ সূক্ষ্মদর্শনী বুদ্ধিমতী ছিল রে। তোরা আয়কে যাবি নবীর দিনে চলো রে, তোরা আয়কে যাবি নবীর দিনে চলো হো।
তাই এই যে দূরদৃষ্টি সম্পন্না মহিলা ছিলেন আমার মা খাদিজা, তাই তিনি রাসূল করিমের দেখিয়া সেই নীলা। সততা বিশ্বস্ত এইবার আমানতদারি পাইল তার বিনয় নম্রতা ব্যক্তিত্ব সচ্চরিত্রা এবার দেখিল। এইসব গুণ দেখিয়া তার উপর অধিকতর হইল। মা খাদিজা তার উপর কেমন একটা হৃদয়ের টান পড়ল রে চোরা, আয়কে যাবি নবীর দিনে চলো রে মানুষ, আয়কে দিনে নবীর দিনে চলো। কেমন জানি একটা অনুভব করতে লাগলো। এই সময় মা খাদিজা মনে ভেবেছিল, যদি এই ব্যক্তি শেষ নবী হন আর আমি যদি তাহাকে স্বামীরূপে বরণ করি, তাহলে দাসীরূপে স্ত্রী হতে পারি, তাহলে আমার মতন সৌভাগ্য নারী আর হবেন কে? সারা পৃথিবীতে আর কেউ হতে পারবেন না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরম নিষ্ঠা ও সততার সাথে বিবি খাদিজার ব্যবসা সংক্রান্ত কর্মে সহযোগিতায় দিয়ে যেতে লাগলেন। আচ্ছা, তার প্রত্যেকটি কাজের ভিতরে দিয়ে সকল প্রকার গুণ, উন্নতি, চরিত্র, সততা, নিষ্ঠা, শ্রেষ্ঠ যোগ্যতার পরিচয় দিয়েছে রাসূল। হযরত মা খাদিজা তার এইসব গুণাবলী দেখতে পেয়ে কর্মে তার উপর অধিক আকৃষ্ট গেল হইয়া, এমন কি তিনি আর বিবাহ করবেন না বলে প্রতিজ্ঞা করছে আগে রে। দিন দুনিয়ার বাদশাহ নবী রে, নবী পারের কর্ণধার, নবী পারের কর্ণধার, তুমি তরাইয়া নিও আমরা উম্মত গুনাহগার রে। ও গো পরাওয়ার, এমনি কি তিনি আর বিবাহ করতে চাইছিল না, বিবাহ করবেন না। খাদিজা বিবি গেছেন বিবাহের কথা ভুলিয়া, বিবাহের মাধ্যমে নতুন করে সংসার করতে চায় না। আজ দয়াল নবীর আচরণ দেখে তিনি মা খাদিজা এইবার বিয়াতেই সম্মতি জয় হইয়া রে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর নবী, আকাশ জমিন চন্দ্র সূর্যে, সেই নবীর প্রেমে পড়ে গেলেন মা খাদিজা আচার আচরণ দেখে। নাফিসা নামে একজন দাসী ছিল মা খাদিজার, তাই তিনি ছিল বুদ্ধিমতী পরিচারিকা ছিল এই নাফিসা। হযরত মা খাদিজা একদিন তার কাছে নিজের মনের ইচ্ছার স্থাপন করলেন, উপস্থাপনা করলেন। আচ্ছা খাদিজা, আমার ইচ্ছা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গলায় মালা দিয়া স্বামী বলে মেনে নেই, মনে হইল ইচ্ছা। নাফিসা তাকে বলল, ও খাদিজা, তোমাকে জানাই, আর কিছুই বলতে হবে না, আমি সব কিছু ব্যবস্থা কইরা যাই। একদিন নাফিসা নবীজির কাছে উপস্থিত হইয়া প্রথমত তাই ব্যবসা সম্পর্কিত আলোচনা করলেন কথায় আর কথায়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখনো তার বিবাহ না করার কারণ জানতে চাইল। তাই নবী তার আর্থিক অনাটনের কারণে বিবাহ করতে না চায় রে। এবার নবীজি কয়, আমার অর্থ নাই, ধন নাই, বাড়ি ঘর নাই। উত্তরে নাফিসা বলল, মনে করুন যদি কোনো সুন্দরী বুদ্ধিমত্তা নারী হয়, বিদুষী এবং বিরাট ধনশালী মহিলা আপনাকে বিয়ে করতে চায়, আপনার সকল খরচ যদি সেই নিজেই দিতে চায়, তাহলে কি আপনি এ ধরনের বিবাহ করতে কি রাজি? দয়াল নবী কয়, আমার আছে আবু তালেব গার্জিয়ানি। নাফিসা বলল, যদি কোনো ধনী ব্যক্তি অর্থকরী সবকিছু খরচ আপনাকে দেয়, তাহলে কি আপনি বিবাহ করবেন না? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ওই নাফিসা দাসীকে জিজ্ঞেস করলেন, সেই মহিলাটি কে যে আমার জন্য এত কিছু করতে প্রস্তুত হবে? নাফিসা বললেন, সেটা তারই ভাববার কথা, আপনার নয়। সেটা তিনি ভাববেন, আপনার যত খরচ সে দিবে কি ভাবে। আপনি কেবল, হে মোহাম্মদ, আপনি কেবল আপনার মতামতটির কথা বলুন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন মহিলার পরিচয়টা জানতে পারি কি আমি? নাফিসা দাসী বলল, মনে করুন যদি সেই মহিলা খোয়ালিদের কন্যা হযরতে খাদিজা নিজে হন, তাহলে আপনি কি রাজি আছেন?
আমার নবীজি বললেন, এটা আমার জন্য পরম সৌভাগ্যের কথা, তবে এই ব্যাপারে আমার চূড়ান্ত মতামত নির্ভর করে আমার চাচা আবু তালিবের উপর, যেহেতু তিনি আমার মুরব্বী, তাই এই বিষয়ে তার সাথে একটু পরামর্শ এবং আলাপ আলোচনা করে নিতে হয়। নাফিসা বলল, তা তো অবশ্যই করতে হয়, তবে তা আপনার নিজের ব্যাপারে বলে চাচার সাথে এই বিষয়ে আলোচনা করলেই হয়।